আরি কাতাই উঠিয়া বলে মোরা দুটো ভাই, আরে সনকারানি ধান ভাঙে মোরা গান গাই। গরল উঠিয়া বলে থাকি মাটির তলে, সনকারানি ধান ভাঙে আমার বুকের বলে। আরে গরলি উঠিয়া বলে থাকি মাটির তলে। আজ আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের বিয়ে, শুভ দিন, সবার জন্য নিছুনি শব্দ হয়ে রয়েছে।
বিয়ের শাড়ি সায়া মুকুট মালা সব দিয়ে যান,
তাই তো
বিয়ের সাজগুলো দিয়ে যান।
আমার ছয় ছয়টি পুত্রবধূ ঘরের কোণে ডুকরে ডুকরে কাঁদছে। আমি বৌমাদের কাছে গেলাম, ও বৌমা, বৌমা তোমরা করছো কি? কেন কেন তোমরা বসে রয়েছো? তোমরা কি জানো না, তোমরা কি বোঝো না বৌমা, এই চম্পকনগরে কত আত্মীয় স্বজন এসেছে আমাদের। আজ যে শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের বিয়ে, আরে বিয়েতে তোমাদের বিধিগুলো যে করতে হবে। আমায় বললো, মা আমরা জানি, মা আমরা জানি শ্রীমান দুর্লভ লক্ষিন্দর আজকে শুভ দিন, আর এই শুভ দিনে কি করে কি করে এক এক করে বিধিগুলো আমরা সারবো মা গো। আমি বললাম, বৌমা কেন কেন তোমরা অমন করে বলছো, লগ্ন যে বয়ে যাচ্ছে। আমায় বললো, মা আমরা যে বিধবা, আমরা যে শুভ কাজে লাগবো না মা, কেন কেন আপনি আমাদের কাছে এসেছেন? আমি বৈমুখ হয়ে ফিরে এলাম। কি করব, সন্তানের মা, সন্তানের শুভ কাজ লাগিয়েছি, লগ্ন বয়ে যাচ্ছে, এক এক করে বিধিগুলো আমায় সারতে হবে। তাই সর্বপ্রথমে আমি নিমন্ত্রণ দেব। নিমন্ত্রণ দেওয়ার পর অনেক বিধি রয়েছে। চম্পলা রোরে লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার দিন আজ হবে বালার বিয়ে। চম্পলার রেয়গান লহ তোমরা নিমন্ত্রণ। আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো দিদি, মরি বাছা করো আশীর্বাদ হে। ব্রাহ্মণেরি রেয়গান লহ তোমরা নিমন্ত্রণ। ধোপানির দেয়গান লহ তোমরা নিমন্ত্রণ। আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো প্রাসে, মনে বাছা করো আশীর্বাদ হে। সর্বযাত্রীর রেয়গান লহ তোমরা নিমন্ত্রণ। আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। আমি সর্বপ্রথমে নিমন্ত্রণ দিলাম এই মুহূর্তে রেয়গণকে ডেকে আমায় ধান ভাঙতে বেরোতে হবে। কোথায় রেয়গণ?
যাই রানীমা।
বাড়ির সেবক এবং সেবিকাকে বলা হচ্ছে কুলোতে করে ধান দিন। ধান ভাঙা দক্ষিণায় 101 টাকা নিয়ে আসবেন, একটি নতুন গামছা।
প্রণাম হয় না।
আশীর্বাদ করি মা, তোমরা সবাই দীর্ঘজীবিত হও। তোমরা তো জানো রে গণ, আজ আমার সীমান দুর্লভ লক্ষিন্দরের বিয়ে।
হ্যাঁ,
এক এক করে বিধিগুলো সারতে হবে। চলো চলো, আর বিলম্ব করবো নে, অবিলম্বে আমরা বিধিগুলো সারি।
বেশ।
ধান ভাঙতে যাব গো মোরা, কোন কোনি মরলের বাড়ি, কোন কোনি মরলের বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। ধান ভাঙতে যাব গো মোরা, কোন কোনি মরলের বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। প্রিয়গণ, বলো সর্বপ্রথমে আমরা কার বাড়ি যাব?
আমি জানি না।
তুমি শোনো তো,
বেশ।
রানীমা, দিলীপ রায়ের বাড়ি যেতে হবে আমাদেরকে ধান ভাঙতে।
বলো।
প্রথমে নিমন্ত্রণ করেছে, খুব ভালো লোক জানেন।
ধানি ভাঙতে যাব গো মোরা দিলীপ বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। দিলীপ বাবু কোথায় আছেন আপনি? মায়ের আসরে এসে ধান ভাঙ্গা দক্ষিণা দিয়ে যাবেন।
হ্যাঁ দিলীপ বাবু বড় মুখ করে কিন্তু বাড়ির লোক নাম বলেছে, দিয়ে যাবেন।
দিলীপ বাবু কে আছেন? তাড়াতাড়ি আসবেন।
হ্যাঁ,
সর্বপ্রথমে কিন্তু আপনার নাম বলা হয়েছে।
যদি থেকে থাকেন তো তাড়াতাড়ি আসবেন।
দিলীপ বাবু
রানীমা, দিলীপ বাবু যদি থেকে থাকেন তো আসবে।
বলো।
এবার চলুন পরিমল রায়ের বাড়িতে যাই।
ধানি ভাঙতে যাব গো মোরা পরিমল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। পরিমল বাবু যদি মায়ের আসরে থেকে থাকেন অবিলম্বে আসবেন, ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। পরিমল বাবু
রানীমা আসবে তো অবশ্যই, এত লজ্জা পাচ্ছে আসছে না।
বলো, যদি
রঞ্জন রায়ের বাড়ি যেতে হবে। রঞ্জন
ধানে ভাঙতে যাব গো মোরা রঞ্জন বাবুরি বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। আপনি কে? পরিমল বাবুর স্ত্রী আপনি?
অর্ধাঙ্গিনী নাকি যে কোনো কত দিচ্ছে না, নাম করা লোক কিন্তু, বিশাল বড় লোক, বুঝে শুনে নিবে কিন্তু।
দিলীপ বাবুর স্ত্রী। কত দিচ্ছে? কত? শোনো মা, সর্বপ্রথমে আপনাদের বাড়ি এলাম, 10 টাকা দিলে হবে? কমসে কম 100 টাকা তো দেবেন।
আর একটা পিছনে দিয়ে দেন।
আচ্ছা যাকগে, ঠিক আছে রিয়াগণ নিয়ে নাও।
আর দিলীপ বাবু আপনি তাড়াতাড়ি আসবেন কিন্তু, তাড়াতাড়ি দেরি করবেন না কিন্তু। না এসেছে দুজন একসাথে এসেছে নাকি? মুই মরিন না বাঁচি বাপ।
যাকে
হ্যাঁ এবার রঞ্জন, রঞ্জন এসছে কি রানীমা?
ওনার লক্ষ্মীর ভাণ্ডার পরিপূর্ণ রাখবেন। না, রঞ্জন বাবু এখনো আসেননি।
রানীমা যে পিছনে টুপি আছে দেখছেন, রঞ্জন রায় এই যে যাচ্ছে ধীরে ধীরে আপনাদের পিছনে। হ্যাঁ এই যে এদিকে দেখছেন, এই যে যাচ্ছে,
রঞ্জন বাবু কে আছেন?
আছে যে বসে আছে, যাবে না মনে হয়।
কি লজ্জা করছে? বেশি দেরি করলে কিন্তু বেশি করে পয়সা লাগবে।
রানীমা রঞ্জন বাবু নিশ্চয় দিয়ে যাবে। এবার বিপিন রায়ের বাড়ি যেতে হবে। বিপিন
রঞ্জন বাবু কত দিচ্ছেন?
পকেট থেকে টাকা বার করছেন, তত সময় বিপিন বাবুর বাড়ি চলুন।
কত দিচ্ছেন? প্রিয়গণ, আপনার নাম? রঞ্জন বাবু। উনি কে? আপনার স্ত্রী? বাহ, আপনার স্ত্রী 25 টাকা দিয়ে গেলেন, আপনি মাত্র 20 টাকা দিয়ে যাচ্ছেন।
ঠিকই আছে।
কত? 50 টাকা? 100 টাকা দিন বাবা। 50 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাকে ওনার লক্ষ্মীর ভাণ্ডার পরিপূর্ণ রাখবেন এই কামনা করি মায়ের কাছে।
খুশি মনে দান করেছে, এটা নেমা নিয়ে নিন।
বলে শুনি এবার কার বাড়ি যাব?
বিপিন রায়, বিপিন রায়।
ধানি ভাঙতে যাব গোমরা বিপিন বাবুর বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। বিপিন বাবু
কই বিপিন বাবু এসছে?
50 টাকা দিয়েছেন। ঠাকুর ওনার লক্ষ্মীর ভাণ্ডার পরিপূর্ণ রাখবেন।
বিপিন কে দিয়েছে 50 টাকা? বিপিন বাবুর বাড়ির লোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলো এবার কার বাড়ি যাব?
এবার চলুন সীমন্ত রায়।
ধানি ভাঙতে যাব গোমরা সীমন্ত রায়ের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। শ্রীমন্ত রায় কে আছেন? তাড়াতাড়ি আসবেন। সব মায়েরা এসেছেন, বাবারা কেউ আসেননি, ঘুমোচ্ছেন। কত দিচ্ছেন রে এখন দেখো তো। ঠিক আছে, ঠাকুর লক্ষ্মীর ভাণ্ডারে পরিপূর্ণ রাখবেন এই কামনা করি মায়ের কাছে। বলো এবার কার বাড়ি যাব?
মিঠুন রায়, যত রায় আছে এখানে বুঝলেন, সব রায়, মিঠুন রায়।
ধানি ভাঙতে যাব গো মোরা মিঠুন বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। রে অগন শুনলে মিঠুন?
হ্যাঁ। কোথায় আছো মিঠুন বাবু? কোথায় আছো মিঠুন বাবু? এসে করো দেখা, ধান ভাঙতে যাব আমরা।
মিঠুন বাবু কে আছেন? তাড়াতাড়ি মায়ের আসরে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
রানীমা, মিঠুন বাবু আসবেন এবার। ছোটন রায়
ধানে ভাঙতে যাবো গো মোরা ছোট রায়ের বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। ছোটন রায়
কোথায়? ছোটন রায় তাড়াতাড়ি আসবেন কিন্তু।
কেউ তাড়াতাড়ি আসছেন না। বলো এবার কার বাড়ি যাব?
রানীমা, অনেক বাবুদের তো নাম বললেন, এবার সারথী রায়ের বাড়ি চলুন তো।
সারথী রায়।
হ্যাঁ,
ধানে ভাঙতে যাব গো মোরা সারথী রায়ের বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। সারথী রায়,
সাগর, সাগর এখানে
সারথী রায় কে আছেন? মায়ের আসরে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
বিশাল বড় পাকা বাড়ি, বুঝতে পারলেন?
পাকা বাড়ি, তাহলে তো 1000 টাকা দেবেন।
হ্যাঁ অবশ্যই, আপনি তো কম বলে দিলেন রানীমা।
কে আছেন?
তাড়াতাড়ি আসবেন। অনেকগুলো বাবাদের ভাইদের নাম বলা আছে, তারপরে কিন্তু মাসি পিসি যে হোক একজনের নাম বলা আছে, সবার নাম রাখবেন। রানীমা পিছনে কে যাচ্ছে দেখুন তো।
হ্যাঁ বলো এবার কার বাড়ি যাব? সবাই হ্যাঁ বলো।
রানীমা এবার যেতে হবে সুদর্শন রায়।
সুদর্শন রায়।
হ্যাঁ, সেটা হবে আমার দাদু, আমার বোনটার দাদু শ্বশুর হয়, বুঝতে পারলেন?
ধানে ভাঙতে যাব গো মোরা সুদর্শন রায়ের বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো। সুদর্শন রায় মায়ের আসরে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। আপনার নাম
রানীমা এবার বলি কি,
বলো।
এবার আমাদের যে বাড়িতে গান করছি জগন্নাথ রায়, ওনার বাড়িতে ধান ভেঙে নেন।
ধানে ভাঙতে যাব গো মোরা জগন্নাথ রায়ের বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো।
জগন্নাথ বাবু
ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙো রে। ঢিকি উঠিয়া বলে আমি সবারই বড়, আমি না থাকিলে ধান কেমনি হবে? আরে ঢিকি উঠিয়া বলে আমি সবারই বড়, আরে ঢিকি না থাকিলে ধান কেমনি হবে? কাতায় উঠিয়া বলে মোরা দুটো ভাই, সনকারানি ধান ভাঙে মোরা গান গাই। আরে কাতায় উঠিয়া বলে মোরা দুটো ভাই, আরে সনকারানি ধান ভাঙে মোরা গান গাই। গরল উঠিয়া বলে থাকি মাটির তলে, সনকারানি ধান ভাঙে আমার বুকের বলে। আরে গাডলি উঠিয়া বলে থাকি মাটির তলে, আরে আমি না থাকিলে ধান আমার বুকের। কুলাই উঠিয়া বলে আমার নাম কি চাপা, সনকারানি ধান ভাঙে আমি করি সাপা। কুলাই উঠিয়া বলে আমার নাম কি চাপা, আরে সনকারানি ধান ভাঙে আমি করি সাপা। ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনারি কামিনী, ও ধান ভাঙো রে। প্রিয়গণ, এই কোলে যে মা লক্ষ্মী রয়েছে, সবার মা বাবার দ্বারে দ্বারে যাবে আর ধান ভাঙা দক্ষিণা নিয়ে আসবে।
বাড়ির যদি কেউ জামাই থেকে থাকেন তাহলে কলার গাছগুলো রোপণ করে দিন, যদি না পারেন তাহলে বেঁধে দিন। চলো রে আগা, এই মুহূর্তে আমরা জল সেচতে বেরোবো। বাতির ঝিলিমিলি মৃদঙ্গের টকা, জল ভরিতে যাবে ব্রাহ্মণে পাড়া, জল ভরিতে যাবে ঘাটে। জল ভরিতে যাবে ভবানীর পাড়া, জল ভরিতে যাবে নাপিতের পাড়া, জল ভরিতে যাবে ব্রাহ্মণে পাড়া, জল ভরিতে যায় ঘাটে। ও তোমরা এসো এসো বৈশো গো দিদি, মরি বাছা করো আশীর্বাদ হে। লেহ গুয়া পানা জলি ভরিয়ে আনা, লেহ গুয়া পানা জলি ভরিয়ে আনা, অরিসে জল দিয়ে স্নান করাবো মোর দুর্লভ লখা জল ভরিতে যায় ঘাটে। আমাদের জল সাজা হয়ে গেছে, অবিলম্বে এই মুহূর্তে গন্ধ চুমন করব। ওই আমি গন্ধ চুমাবো, গন্ধ ছুয়াবো, গন্ধ চুমাবো বলো কিসে? গন্ধ চুমাবো, গন্ধ ছুয়াবো, গন্ধ চুমাবো বলো কিসে? আগে চুমাবো গন্ধ গণেশ ঘাটে গো, তারপরে চুমাবো বালার কেশে। ও পারে আছে সিঁদুরিয়া ভাইও, সিঁদুরিল ইয়া যেন আসে। ও পারে আছে মালাকার ভাইও, মুকুট মালা লই যেন আসে। ও পারে আছে শাখা দিয়া ভাইও, শাখালো ইয়া যেন আসে। গন্ধ চুমাবো, গন্ধ ছুয়াবো, গন্ধ চুমাবো এক এক করে সর্বস্ব বিধিগুলো আমরা সেরেছি। চলো চলো, আর বিলম্ব করবো নি। অবিলম্বে দুর্লভ লক্ষিন্দরকে বরবেশ ধারণ করে আমরা সবাই মিলে বিদায় দেব। এসো।